সম্যকসম্বুদ্ধ কাহাকে বলে? যিনি অশ্রুতপূর্ব ধর্মচারী আর্য সত্যে স্বয়ং জ্ঞানার্জন করেন, সর্বজ্ঞতা জ্ঞান ও দশবল জ্ঞান লাভ করেন, তিনি সম্যকসম্বুদ্ধ নামে প্রসিদ্ধ। সম্যকসম্বুদ্ধের সেই দশ বল জ্ঞান কি? এক, কারণ অকারণ জ্ঞান। বুদ্ধ তথাগত উচিতকে উচিত এবং অনুচিতকে অনুচিত রূপে যথার্থভাবে জানেন এবং সময়োচিত তদানুসারে বলতে সক্ষম। দুই, কর্ম কর্মফল জ্ঞান। ভগবান বুদ্ধ ভূত, ভবিষ্যৎ এবং বর্তমানে কৃত কর্মের বিপাককে হেতু প্রত্যয় তথা কার্যকারণ সহযোগে সঠিকভাবে জানতে সমর্থ থাকেন। তিন, কর্ম পরিচ্ছেদ জ্ঞান। ভগবান বুদ্ধ হলেন সর্বত্র অর্থাৎ কাম, রূপ এবং অরূপ এই তিন লোকে গমনের প্রতিপদ বা কার্যক্রমের সম্যক জ্ঞাতা। চার, নানা ধাতু জ্ঞান বা লোকচরিত্র জ্ঞান। বুদ্ধ তথাগত সমস্ত ব্রহ্মাণ্ডের নানা ধাতু সম্পন্ন লোকের অনেক ধাতু সম্বন্ধে অর্থাৎ নানা কায়ের নানা ধাতু সম্পর্কে যথার্থ রূপে জানেন। পাঁচ, সত্যগণের অভিপ্রায় জ্ঞান। বুদ্ধ তথাগত নানা চেতনা সম্পন্ন সত্যদের সম্বন্ধে সম্যকভাবে জানতে পারেন। ছয়, ইন্দ্রিয়সমূহের শ্রদ্ধাদি সম্বন্ধে মৃদুতা তীক্ষ্ণতা জ্ঞান। বুদ্ধ তথাগত অন্যান্য সমস্ত প্রাণীদের ইন্দ্রিয়সমূহের প্রবলতা ও দুর্বলতাকে কার্যকারণের সাথে সঠিকভাবে জানতে সক্ষম। সাত, সমাধি, প্রজ্ঞা, বিমুক্তি, পারদর্শিতায় বিশুদ্ধ অবিশুদ্ধ জ্ঞান। তথাগত বুদ্ধ ধ্যান, বিমুখ, সমাধি, সমাপত্তির সংক্লেশ বা মল, ব্যবধান বা নির্মলীকরণ এবং সমাধির উত্থান কিভাবে করতে হয় তৎসম্পর্কে সম্যকভাবে জানেন। আট, পূর্ব নির্বাসন স্মৃতি জ্ঞান। বুদ্ধ তথাগত পূর্ব নিবাসানু স্মৃতি বা অতীত জন্মসমূহের বিষয় সম্বন্ধে কার্যকারণ সহযোগে যথার্থভাবে জানেন। নয়, সত্তাগণের চ্যুতি উৎপত্তি জ্ঞান। বুদ্ধ তথাগত অলৌকিক বিশুদ্ধ দিব্যচক্ষু দ্বারা সত্য বা প্রাণীদের উৎপত্তি, মৃত্যু এবং সুগতি দুর্গতি গমন সম্পর্কে যথার্থভাবে জানতে সক্ষম। দশ, তৃষ্ণা ক্ষয় জ্ঞান। ভগবান বুদ্ধ আসবসমূহের ক্ষয় দ্বারা আসবরহিত চিত্তের বিমুক্তি এবং প্রজ্ঞা বিমুক্তির সাক্ষাতে চিত্তের জ্ঞান সম্যক অবহিত থাকেন।